ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আমার মেয়ে এখানে এই খেলনাগুলো ছড়িয়ে নিয়ে বসেছিল, মানে খেলছিল আর কি, মাদুরটা পেতে দিয়েছিলাম। তারপর খেলতে খেলতে পিঙ্কি এসে পিঙ্কির সাথে একটু গেছে। আর দেখো, আমি লাইফে ফার্স্ট টাইম আতা খাবো, আতা, ঠিক আছে? তো চলো কেমন টেস্ট যায় না, নোনা খেয়েছি বহুবার, আতা কোনো দিন খাইনি। পতিদেব নিয়ে এসছে আমার জন্য, চলো এটা টেস্ট করি একটু। তো আসছি আবার, আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে share করব। মেয়েটাকে নিয়ে একটু শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে তো কোনো ভিডিও করা হয়নি, একটু রূপচর্চাও করেছি আজকে। রূপচর্চা বলতে মায়ের কাছে থাকাকালীন যেটা বারবার করছিলাম, ওই হলুদ দিয়ে চালের গুঁড়ো দিয়ে মাখা। তো যাই হোক চলো, মেয়ে এখন খেলছে, নিয়ে এসে শোয়াই, 2:30 বাজতে যায়। তোমাদের সাথে একটা কথা অনেক দিন শুধু নয়, অনেক মাস ধরেই share করবো ভাবছি, কিন্তু করা হয়ে উঠছে না। ভেবেছিলাম আমি পতিদেব একসাথে সামনে থেকে share করব, তো সে প্রতিদেবের একদমই সময় হচ্ছে না, ঠিক আছে, অফিস থেকে আসছে লেট করে। আর কথাটা share করার জন্য যে একটু মানে মেন্টাল প্রিপারেশান নিয়ে বসার দরকার, সেটা হচ্ছে না। তো যারা আমার ভিডিও দেখো তাদের অনেকেই হয়তো কথাটা জানো, আবার অনেকেই হয়তো জানো না। গত বেশ কিছুদিন যাবৎ আমি মানে বড় ভিডিও আনতে পারছি না, বড় ভিডিও আনছি না, ছোটো ছোটো ভিডিও হচ্ছে। সারাদিনে অনেক অনেক মুহূর্তেরই ভিডিও ক্লিপস তোমাদের সাথে share করতে পারছি না, অনেক মুহূর্ত তোমাদের সাথে share করতে পারছি না। তো তার কারণটাই তোমাদেরকে আজকে বলবো। কারণটা হলো আমি কনসিভ করেছি, ঠিক আছে। এবার দুটো জিনিসের জন্য অপেক্ষা করছিলাম, একটা মানে ধর্মীয় রিচুয়ালসই বলতে পারো, আর একটা হচ্ছে চিকিৎসার ব্যাপারে। সেটা হচ্ছে আমি 5 মাসের পঞ্চামৃতটার জন্য অপেক্ষা করছিলাম, যেটা অনেকেরই নিয়মের মধ্যে থাকে। আর যেটার জন্য অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে যে অ্যানোমালি স্ক্যানটা হয় না, সেই স্ক্যানটার জন্য অপেক্ষা করছিলাম, যেটা 4D scan হয়। তো যাই হোক, দুটো জিনিসই খুব ভালোভাবে মিটেছে, আর স্ক্যানের রিপোর্টও ঠিকঠাক এসছে। ব্লাড টেস্টে যা একটু টুকটাক এদিক ওদিক হিমোগ্লোবিনটা নিয়ে সমস্যা আছে, সে আমার বুবলার সময়ও ছিল এটাও। তো এই খবরটাই তোমাদের সাথে share করার ছিল। অনেকেরই মনে হবে বুবলাইটা খুব ছোট, এত তাড়াতাড়ি কেন? হ্যাঁ, তার প্রধান কারণ হচ্ছে বুবলাই যদি স্কুলে ভর্তি হয়ে যায় বা আর বছর 2-3 পরে আমি মানে এই দ্বিতীয়বার কনসিভ করার, এই বুবলাইকে নিয়ে এখন যে জার্নিটা পার করছি, ছোটো বাচ্চা টডলার বেবিকে নিয়ে যে জার্নিটা পার করতে হয়, এই জার্নিটা পার করার সাহস, শারীরিক ক্ষমতা, কতটা সুস্থ থাকবো, সব মিলিয়ে পরিস্থিতি আমি জানি না থাকবে কি না, কিন্তু আমার মনে হয়েছে এখন আছে, প্রতিদেবেরও মনে হয়েছে আছে। আর এক্সকিউজ মি, আর ও মানে বুবলাইয়ের ওপরেও দেখেছো, আমরা যেহেতু একটু মানে দূরে থাকি, আমরা এখানে মেয়েকে নিয়ে বেবিকে নিয়ে একাই থাকি, সেই কারণে আমাকে তো, আমি তো সারাদিন যেহেতু বাচ্চার সঙ্গেই থাকি, অনেকটা রোলই প্লে করতে হয়, সুতরাং এখানে আমার মতামতটার গুরুত্ব অনেকটা। তার উপর যেহেতু ওকে পৃথিবীতে আনার ক্ষেত্রেও সবচেয়ে মানে বেশি অ্যাক্টিভ থাকতে হবে আমাকেই, তো এই আর কি। হ্যাঁ, পোস্ট সি সেকশন বলে একটু মানে সাবধানে ডক্টর থাকতে বলেছেন, একটু কিছু কমপ্লিকেশন আছে যেগুলো আগের বার প্রথমবার হয়তো অনেকটা স্মুথ ছিল। তো তোমরা সবাই প্রে করো, ভগবানকেও বলো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো এই নিউজটাই তোমাদের সাথে share করার ছিল। আর যে মানে লুকিয়ে রাখার খবরও নয়, আর আমার ভালো লাগছিল না আর আমার মানে ইউটিউব পরিবার থেকে কথাটা লুকিয়ে রাখতে। আমি তাহলে আরও অনেক বেশি ফ্রিলি ভিডিও বানাতে পারবো এখন, পারবো মানে তো যেহেতু আমি এটা জানালাম। এখন আমার একজন হেল্পিং হ্যান্ড এখানে রাখা হয়েছে। বুবলা যখন মানে আমার হবে তখন তো আমি টানা একটা বছর মায়ের ওখানে গিয়েছিলাম, কিন্তু এইবার আর সেটা ইচ্ছাও করলো না, কেন ওখানে এক বছর থাকার পরেই এখানে আসার পর আবার আমি রায়পুরে চলে গেলাম, আর বাড়িটা ছেড়ে থাকতে আমার ভালো লাগে না একদমই, যে কারণে এখানে একজন মানে হেল্পিং হ্যান্ড খুঁজেছি, খুঁজে বার করা হয়েছে আর কি। ভীষণই ভালো, আমার সঙ্গে প্রায় সারাদিনে 11-12 ঘন্টার কাছাকাছিই থাকেন, বাকি টাইমটুকু আমি ম্যানেজ করে নিই, প্রতিদেবও এসে যায়। তো তোমরা সবাই আমার এই জার্নিটায় আর 2-3 মাস বাকি, সঙ্গে থেকো, পাশে থেকো। প্রতিদেব আমার জন্য একটা দারুণ খেজুর এনেছে। এই খেজুর আমি অনেক খেজুর খেয়েছি, কিন্তু এই খেজুরটার মতন টেস্টি খেজুর আমি আর খাইনি। খেজুর খেতে ভালো লাগে না খুব একটা, তো এইটা হলে আমি একটু খেতে পারি। যেহেতু আমার হিমোগ্লোবিনটা একটু নড়বড় করছে, সেই কারণে যেসব খাবার মোটামুটি আমার হিমোগ্লোবিনটাকে ঠিকঠাক জায়গায় আনতে পারে সেরকম সব খাবারই প্রতিদিন আমায় খাওয়াচ্ছে। কুলেখাড়া, বেদানা, অঙ্কুরিত ছোলা, খেজুর। তো চলো আমাদের হয়ে গেছে। আরেকটা ফলও এনেছে আমার জন্য, আতা। ঠিক আছে, আতাটা আমি কোনো তোমাদেরকে তো সকালে বললাম কোনোদিন আতা খাইনি, আজকে প্রথম আতা খেলাম। আতাটা খেতে খুব ভালো লেগেছে, ওই জন্য আবার আমার জন্য আতা নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।